এই দেখো মোটামুটি খুব সুন্দর একটা ছবি এঁকেছি আমার নজরে, তোমাদের নজরে খারাপ হতেও পারে। হ্যাঁ, ভালো লাগছে তাহলে ঠিক আছে, কিন্তু আরো ভালো হওয়া দরকার ছিল। চলো আজকে কি পড়াবো, ভারত সম্পর্কে খানিক ধারণা দিব। তো তোমরাই দিবে, আমি তোমাদেরকে বোঝালাম, এবার তোমরা আমাদেরকে বুঝাও, সবাইকে বুঝাও, তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করো, ঠিক আছে? চলো এক এক করে চলে এসো। ভারতের ম্যাপ মোটামুটি বুঝতে পেরেছো? ইয়েস, রেসপন্স দেবে ইয়েস আর নো। ভারতের ম্যাপ বুঝতে পেরেছো তো?
ইয়েস।
ইয়েস, ঠিক আছে। তুমি বলো আমাদেরকে ভারতের উত্তরে কি কি দেশ আছে? ভারতের উত্তরে কি আছে এবং উত্তরে কি কি দেশ আছে বলো।
নেপাল, ভুটান, চীন দেশ।
নেপাল, ভুটান, চীন দেশ আছে ভারতের উত্তরে, ঠিক আছে।
হ্যাঁ।
কি পর্বত আছে?
কি পর্বত?
হ্যাঁ, ওই দেখো পর্বত এঁকেছি, ওই দেখো পর্বত, এরকম করে এরকম করে। হ্যাঁ, এটা কি পর্বত? হিমালয় পর্বত, ঠিক আছে।
হ্যাঁ, হিমালয় পর্বত।
পশ্চিমে কি আছে?
পশ্চিমে
হ্যাঁ,
পাকিস্তান,
পাকিস্তান। আর কি সাগর আছে? তোমরা কি করছো?
আরব সাগর,
আরব সাগর, ইয়েস, ঠিক আছে। পূর্ব দিকে কি আছে?
মিয়ানমার,
ইয়েস, মিয়ানমার। আর কি আছে?
বাংলাদেশ, পশ্চিমবঙ্গ,
বাংলাদেশ। আর কি? না, পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে। মিয়ানমার, বাংলাদেশ, আর কি সাগর আছে?
বঙ্গোপসাগর,
ইয়েস, বঙ্গোপসাগর। দক্ষিণে কি আছে?
দক্ষিণে
কি দেশ আছে? এটা জায়গা নাই বলে আঁকিনি, শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা,
আর কি কি মহাসাগর আছে একটা? ভারত মহাসাগর, ঠিক আছে।
ভারত মহাসাগর,
ভারতের কাছাকাছি আছে বলে এটা ভারত মহাসাগর, ঠিক আছে। ঠিক আছে, চলে এসো। তুমি বলো ভারতের উত্তরে কি কি আছে, কি কি দেশ আছে আর কি পর্বতমালা আছে?
চীন দেশ,
ইয়েস, চীন দেশ আছে। আর কি আছে?
নেপাল,
নেপাল আছে। আর কি দেশ? ভুটান।
ভুটান,
তাহলে ভারতের উত্তরে কি কি দেশ হলো? চীন দেশ, নেপাল, ভুটান, ইয়েস।
চীন দেশ, নেপাল, ভুটান,
আর কি পর্বতমালা আছে? হিমালয়, হিমালয় পর্বতমালা।
হিমালয়,
পশ্চিমে কি আছে? ভারতের পশ্চিমে কি দেশ আছে? পশ্চিমে মানে বাঁ দিকে কি?
পাকিস পাকিস্তান,
কি পাকিস্তান, ঠিক আছে। আর কি কি সাগর আছে?
আরব সাগর,
ইয়েস, আরব সাগর। পূর্ব দিকে কি কি দেশ আছে ভারতের পূর্ব দিকে?
মিয়াং
মিয়ান কি?
মিয়ানমার,
মিয়ানমার, ঠিক আছে। আর কি দেশ আছে?
বাংলাদেশ,
ইয়েস, বাংলাদেশ। আর কি সাগর আছে?
কি সাগর?
বঙ্গোসাগর।
বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর।
বাংলার কাছাকাছি আছে বলে এটা বঙ্গোপসাগর। ভারতের দক্ষিণে কি দেশ আছে? নিচে, নিচে, এটা জায়গা নাই বলে আঁকা হয়নি। ভারতের নিচে দক্ষিণে এটাকে বলছে কি দেশ?
শ্রী
রাবণ রাজ্য। কি দেশ?
শ্রী
শ্রীলঙ্কা। আর কি মহাসাগর? ভারত, ভারত মহাসাগর আছে।
ভারত
চলো বলো, ভারতের উত্তরে কি কি দেশ আছে বলো?
উত্তরে চীন দেশ, নেপাল, ভুটান,
চীন আছে, নেপাল, ভুটান। আর কি পর্বত আছে?
হিমালয় পর্বত।
হিমালয় পর্বত আছে, ঠিক আছে। ভারতের পশ্চিমে কি কি দেশ আছে?
পশ্চিম পাকিস্তান, আর আরব সাগর।
পাকিস্তান। আর কি আছে? আরব সাগর আছে, ঠিক আছে। পূর্ব দিকে কি কি দেশ আছে?
বাংলাদেশ, মিয়ানমার, আর বঙ্গোপসাগর।
বাংলাদেশ আর মিয়ানমার। আর কি সাগর? বঙ্গোপসাগর আছে, ঠিক আছে। দক্ষিণ দিকে কি দেশ আছে?
শ্রীলঙ্কা আর ভারত মহাসাগর।
শ্রীলঙ্কা। আর কি? ভারত মহাসাগর, ইয়েস, ভারত মহাসাগর, ঠিক আছে। বাস চলে চলো বলো, ভারতের উত্তরে কি কি দেশ আছে?
চীন দেশ, নেপাল আর ভুটান,
চীন দেশ, নেপাল, ভুটান। আর কি পর্বতমালা আছে?
মহা হিমালয় পর্বত,
হিমালয় পর্বতমালা আছে, ঠিক আছে। ভারতের পশ্চিমে কি দেশ আছে? কি কি দেশ?
পাকিস্তান, আরব সাগর,
পাকিস্তান। আর কি আছে? আরব সাগর আছে। পূর্ব দিকে কি কি আছে?
মিহা মিয়ামাই মিয়ানমার, বাংলাদেশ,
মিয়ানমার আর বাংলাদেশ মেনাক কাদা। চলো ঠিক গিয়া। আর কি সাগর আছে একটা?
বঙ্গোপসাগর,
বঙ্গোপসাগর। ভারতের দক্ষিণে কি দেশ আছে?
শ্রীলঙ্কা
শ্রীলঙ্কা। আর কি সাগর আছে? মহাসাগর?
আর ভারত মহাসাগর।
ইয়েস, ভারত মহাসাগর মেনাক কাদা। চলো ঠিক গিয়া। বলো, ভারতের উত্তরে কি কি দেশ আছে?
চীন দেশ, নেপাল, ভুটান,
চীন দেশ, নেপাল, ভুটান, ইয়েস। আর পশ্চিমে কি কি দেশ আছে?
পাকিস্তান, আরব সাগর,
পাকিস্তান আর আরব সাগর আছে। পূর্ব দিকে কি কি আছে দেশ?
বাংলাদেশ, মীরা মিরন মিরন মিয়ানমার,
বাংলাদেশ, মিয়ান মিয়ানমার। আর কি সাগর?
মহ বঙ্গোপসাগর,
বঙ্গ, ইয়েস। আর দক্ষিণে কি দেশ আছে?
দক্ষিণে
কি কি আছে বলো? শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা,
আর কি মহাসাগর আছে একটা?
ভারত মহাসাগর।
ইয়েস, ভারত মহাসাগর। অল the best, ঠিক আছে।